ইসলাম ধর্মের নিয়ম অনুসারে জিলহজ মাসের ১০ তারিখে ঈদুল আজহা বা কোরবানির ঈদ উদযাপিত হয়ে থাকে। কোরবানি মহান আল্লাহর পক্ষ থেকে নির্দেশকৃত একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সামর্থ্যবানরা যদি কোরবানি না করে, হাদিসে তার নিন্দা জানানো হয়েছে। তবে কোরবানির আগে তথা জিলহজ মাসের আগে বা শুরুতে কয়েকটি কাজ থেকে বিরত থাকা সুন্নত ও মুস্তাহাব আমল। এর মধ্যে চুল, নখ, বগল, নাভির পশম, গোঁফ ইত্যাদি আগে কেটে নেওয়া উচিত, বিশেষ করে যারা কোরবানি করার সংকল্প করেছেন। তবে নতুন জামা কাপড় পরিধান করা, মেহেদি দেওয়া, সুগন্ধি ব্যবহার করা, স্ত্রীসভ্য করা নিষিদ্ধ নয়। এর বিধান শুধু কোরবানিকারীর ক্ষেত্রে প্রযোজ্য, তার পরিবারের অন্য সদস্যের ক্ষেত্রে প্রযোজ্য নয়। যাকে কোরবানি পশু জবাই করার দায়িত্ব দেওয়া হয়েছে তার ক্ষেত্রেও প্রযোজ্য নয়। তাদের উদ্দেশ্য করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যক্তি কোরবানি দেওয়ার নিয়ত করেছেন যেন জিলহজ মাসের নতুন চাঁদ দেখার পর থেকে কোরবানি করা পর্যন্ত তার চুল নখ না কাটা। কোরবানির আগে গুরুত্বপূর্ণ আমল। কুরআন তেলাওয়াত করা। কোরবানির আগে বেশি বেশি কুরআন তেলাওয়াত করা এই দশকের গুরুত্বপূর্ণ আমল। এমনিতেই যত বেশি সম্ভব কুরআন পড়া উত্তম। আল্লাহ তাআলা এই দিনগুলোতে বেশি বেশি ভালো কাজ করা বা ইবাদত করাকে ভালোবাসেন। যদি কেউ সুযোগ না পায়, অল্প হলেও কুরআন তেলাওয়াত করা। ২. নফল নামাজ বাড়িয়ে পড়া। প্রতি দিনের ফরজ নামাজের সঙ্গে সঙ্গে হতে পারে ইশরাক, চাশত, তাহাজ্জুদ সহ দিন ও রাতে যে কোনো সময় নফল নামাজ। তাই ভালো কাজ করার সঙ্গে সঙ্গে বেশি বেশি নফল নামাজ পড়া। ৩. জিকির করা। দিনভর চলাফেরা, উঠা বসায় বেশি বেশি জিকির করা। কেননা এই দশকের তাকবীর, তাহলিল, তাহমিদ মূলত এগুলো সবই মহান আল্লাহ তাআলার জিকির।
এজন্য বেশি বেশি জিকির ও তাসবিহ পড়া, বিশেষ করে আল্লাহু আকবার, আল্লাহ মহান, আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহর জন্য, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহি নেই, সুবহানাল্লাহ, মহান আল্লাহ পবিত্র। ৪. রোজা রাখা। কোরবানির আগ পর্যন্ত রোজা রাখা, বিশেষ করে আরাফার দিন রোজা পালনের মর্যাদা অনেক বেশি। এই দিনগুলোতে রোজা পালনকে সারা বছর রোজা রাখার সওয়াব ঘোষণা এসেছে হাদিসে। তাই কোরবানির আগে রোজা রাখা উত্তম। ৫. দান করা। দান করা অনেক গুরুত্বপূর্ণ আমল। হাদিসের অনেকে বর্ণনা দানের ফজিলত ঘোষণা করা হয়েছে। কোরবানি ও হজের মাসেও দানের মর্যাদা অনেক বেশি। তাই দানের ক্ষেত্রে দেরি না করে সাধ্যমতো দান করাকেও উত্তম আমল বলেছেন বিশ্বনবী। ৬. ঈদুল আজহার নামাজ পড়া। দিন সকাল সকাল ঈদুল আজহার নামাজ পড়ার গুরুত্ব ও ফজিলত অনেক বেশি। ঈদের দিন সুন্নতের অনুসরণে নামাজ পড়ার কথা বলেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরবানি করা, ঈদের নামাজ পড়ে এই দিন আল্লাহর জন্য পশু কোরবানি করা। কোরবানির ক্ষেত্রে এ কথা স্মরণ রাখা যে এই কোরবানি মহান আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য এক মহান নির্দেশক। কোরবানির পশুর রক্ত, পশম কোনো কিছুই মহান আল্লাহর কাছে পৌঁছায় না, বরং পৌঁছায় বান্দার নিয়ত। সে কারণে যথাযথ গুরুত্বপূর্ণের সঙ্গে বিশুদ্ধ নিয়মে কোরবানি দেওয়া। আল্লাহ তাআলা মুসলিম উম্মতকে কোরবানি করার আগ পর্যন্ত উল্লেখিত আমলগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন।